আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে আমি কাজে বসে পড়েছি। কালকে রাত্রিরে এইগুলো সব বানিয়ে রেখেছিলাম, তাই সকাল সকাল উঠে তাই এগুলো রেডি করতে বসেছি। এগুলো বালা, এর ওপরে ডিজাইন বানানো হবে, বেনির কাজ বা তারের কাজ, সেগুলো ঝেলে সুন্দর বালা বানানো হবে। চলুন, সকাল সকাল কি আবার কলিং বেলটা বাজাচ্ছে, দেখি তো কে এলো গেটে। আচ্ছা, ভাগনা এসেছে। সকালে জল খাবার খাওয়া দাওয়া শেষ করে আমি এই জিনিসটা খুব প্রিয়, তাই বহুদিন হয়ে গেল এই খেজুরটা কিনে রেখেছি, শেষ আর হচ্ছে না। তাই সবাইকে বললাম, তোমরা কি কেউ কিছু খেয়েছো? সবাই বলছে হ্যাঁ আমি খেয়েছি। বলছে আমার খেজুরগুলো পড়ে আছে, সব খেয়ে শেষ করে দাও তো। তাই সবাই মিলে একটা একটা করে নিয়ে শেষ করে দিলাম। সবাইকে দিয়ে শেষ করা হলেও কিন্তু আমার আর খাওয়া হলো নি। আপনারা তো সকলেই জানেন যে মহরমের দুটো রোজা আছে, যে রোজাটা হলো শনিবার রবিবার পড়েছে, তাই আজ শনিবার আমার রোজা, আগামীকালও রোজা রাখবো। তো এখন দুপুর সাড়ে বারোটার মতো বাজে, আমি যাচ্ছি আমার বিল্ডিংয়ের পাশ থেকে মসজিদে নামাজ পড়তে। আমি যেই গলিটায় থাকি আপনারা তো সকলেই কম বেশি এখন চিনে গিয়েছেন এই গলিটা। আপনাদের সকলকে আমার গলির সাথে পরিচয় কম বেশি করিয়ে দিয়েছি, তবুও আপনি চিনে রাখুন আমার চেনা রাস্তা, চেনা অলিগলি, চেনা প্রিয় বন্ধু মানুষজন কম বেশি সবাই থাকে। সবার সাথে একটু গল্প, কম বেশি মানুষের সাথে কাজের আলোচনা করে নামাজ শেষ করে আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম যে আপনাদেরও একবার দেখাই। দেখেছেন এখানে কি সুন্দর একটা তাজিয়া বানিয়েছে। জানি না এই তাজিয়া বানানোর কি রীতি আছে, কি প্রথা আছে, তবুও মহরমটা সেরকম বলতে গেলে আমরা মানি না, কিন্তু আমার বাড়ির লোকেও বলে, আমি শুনেছি আমার মামা বাড়ির দেশে নাকি খুব ভালো একটা মহরম হয়। আমার মামা বাড়ি কুলগাছিয়া উলুবেড়িয়া চত্বরে, তো ওই চত্বরে নাকি খুব ভালো বড় করেই নাকি মহরম পালন করা হয়। তবে এই মহরমের উদ্দেশ্য, এর কারণ কি, এটা করতে আছে কি না, বা এটা শিয়াদের কেমনভাবে পালন করতে হয় সেটা আমরা জানি না, কিন্তু আমরা এই দুটো দিন রোজা রাখি, রোজা রেখেই পালন করি। যেমন কুরবানির আগের দিন বা কুরবানির পরের দিন যেমন সবাই মিলে আনন্দ উল্লাস করে, বহু মানুষ আছে জানেন তারা কিনা এই মহরমের দিনেও প্রচুর উল্লাস আনন্দ উপভোগ করে, কিন্তু আমরা সেরকমভাবে আনন্দ করিনি। চলুন, বন্ধু ফোন করেছে, সে নাকি পাশের গলিতে দাঁড়িয়ে আছে। বন্ধুর সাথে দেখা হতে না হতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমি বললাম ভাই আমাকে ভিজলে হবে না, কারণ আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তো তাই জন্য আমি এসে এক জায়গায় দাঁড়ালাম, ওকে ডাকছি, ও কিছুতেই আসছে না। শেষমেশ বেচারি ভিজে যাওয়ার ভয়েতে শেষমেশ এসে দাঁড়ালো আমার পাশে। চলুন একটু গল্প করি, একটু বৃষ্টি ভেজা সুন্দর একটা বিকালে, এখন সময় ওই সাড়ে তিনটের মতো বাজে, একটু গল্প করি, গল্প করে বাড়ির দিকে রওনা দেবো। কাজ সেরকম বলতে কিছুই নেই, আমি দুদিন ছুটি নিয়েছি, কারণ আপনারা তো সকলেই জানেন আমি আগের ব্লগে আপনাদের জানিয়েছি যে আমি দুদিন রোজা রাখবো বলে, তাই জন্য কাজের টোটালি ছুটি। কেন জানি না সারাদিন রোজা রাখার পরে যখন আমি ইফতারে বসি নিজেকে খুব একাকিত্ব বলে মনে হয়, তখন আমাকে যেন চিরকালের একাকিত্ব গিলে খেয়ে নিয়েছে। সেই সূত্রে প্রথম রমজান পড়তে না পড়তে আমি কিন্তু দেশের বাড়িতে চলে যাই, কারণ সারাদিন উপোস করার পরে, নির্জলা ব্রত পালন করার পর সারাদিন রোজা রাখা, ইবাদত করা, নামাজ পড়ার পর আমি কিন্তু আমার আব্বু আম্মির সাথে ইফতারে বসি আবার ভোরে সেহরি করতে। বন্ধু ছেড়ে দিয়েছে আমাদের গলির মুখটাই, তো আমি এখন গলি থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। চলুন গলি থেকে হেঁটে হেঁটে যাই, আপনাদের একটা কথা বলি। এই গলিটাতেই আমার ছোটোবেলার বাচপানা কেটেছে, তবে আপনাদের একবার দেখাবো প্রথম যখন আমি কাজে আসি কোন গলিটায় আমার কাজের লাইফটা, আমার ছোকরাবেলাটা, আমার কাজের জীবনটা কেটেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, সন্ধ্যা সাড়ে ছটার মতো বাজে, আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনে মসজিদটায়। আপনাদের তো সকলেই জানেন যে মুম্বাইতে হার গলিতে আপনি একটা না একটা মসজিদ পাবেন। তবে আমি আজকে যেই মসজিদে এসেছি এটা মুম্বাই জাভেরি বাজারে যে বাঙালি কমিউনিটি আছে, যারা কিনা বাঙালি ছেলে সুদূর কলকাতা থেকে বা সুদূর হুগলি, হাওড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সব জায়গা থেকে এসে মুম্বাইতে কর্মসূত্রে পড়ে আছে, সেই বাঙালি একটা কমিউনিটি আছে এখানে। তাই এই বাঙালি কমিউনিটি থেকে আমরা সকলে মিলে আয়োজন করেছি সুন্দর একটা ইফতারের ব্যবস্থা আজকে সন্ধ্যায়। শুধু আজকে সন্ধ্যা না, আগামীকাল রবিবার, রবিবারের সন্ধ্যাতেও ইফতারের ব্যবস্থা আপনাদের সকলের জন্য থাকবে। কত সুন্দরভাবে থালিটা সাজিয়েছে দেখেছেন, অসাধারণ লাগছে। রাত্রি এখন সাড়ে আটটা। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে জানেন এই মহরম উৎসব পালন করা হচ্ছে। এখানে আসতে হয় কি দেখতে হয় সেটা আমি জানি না, তবে বন্ধু অনেক জোর করছিল যে একবার চল না ভাই, তো তোকেই নিয়ে যাবো, তুই তো দেখিসনি কোনোদিন এখানে মুম্বাইয়ের কীভাবে মহরম পালন করা হয়, চল তোকে নিয়ে যাব। তো আমি আর ভাই এখন এসেছি এখানে, ওকে খুঁজে পাচ্ছি না ও গাড়িটা কোথায় পার্কিং করছে। চলুন ভেতরে যাই টুকটুক করে, ও আসছে পেছনে। তো আমি ভেতরে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলি, আপনাদের বাড়ির সামনেও তো বহু মহরম হয়, বহু মহরম আমরা আমি সোশ্যাল মিডিয়া চত্বরেই দেখেছি, কিন্তু যেগুলো হয় কিন্তু এখানে মনে হয় ওই রকম কিছু হবে না, কারণ এখানে হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটাই থাকে, আর হয়তো কিছু কাওয়ালি, জলসা, ডান্স এগুলোই হয়তো হতে পারে, জানি না কি ব্যাপার। চলুন ভেতরে চলে এসেছি। ভেতরে এসে সামনে গেটের সামনেই দেখতে পাচ্ছি চার পাঁচজন লোক মিলে ডাফলি বাজিয়ে কাওয়ালির অনুষ্ঠান করছে। ভালো লাগছে, খুব সুন্দর একটা সুর তুলেছে। কিন্তু এই যে আমি যেখানে এসেছি এটা হচ্ছে মাহিমের একটা কোনো শাখা, কিন্তু এখানে মাকদুম বাবা বলে কেউ একজন আছে, তো সেই সূত্রে এখানে আজকের আয়োজন মহরম উৎসব হচ্ছে। এখানে ভেতরে একটা কবরও আছে, সেই কবরস্থানের ঠিক উল্টো দিকে মসজিদও আছে। আজকের এই সুন্দর রাত্রিরে খুব সুন্দর করে সাজিয়েছে, বহু ছেলে মানুষ, আত্মীয়, তার পরিবার নিয়ে এখানে এসেছে। বেশ কিছু শান্ত, সব এসি লাগানো আছে দেখছি, খুব ঠান্ডাও লাগছে, আবার মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। কিন্তু সব কিছুর মধ্যে গেলে একটা জিনিস প্রচুর নজর কাড়া দেখতে পেলাম, যেটা বহু মানুষ তারা শিরকে আবদ্ধ হয়ে রয়েছে। সত্যি কথা বলতে গেলে যেটা আমি হাদিস পড়ে শুনেছি, শিরক করা ব্যক্তি কোনোদিনও সে জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে পারবে না কারণ এটাই যে উপরওয়ালা ছাড়া যদি কেউ মাথা অন্য কারোর কাছে দরবারে নিচু করে তাহলে সেটা হলো শিরক করা। তাই সেই শিরক করা ব্যক্তি কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। চলুন একটা কাওয়ালির খুব সুন্দর সুর তুলেছে, একটু শোনায় আপনাদের।
अरे मेरे में हाथ, अरे हाथ में हाथ, हाथ में हाथ।
जब तुम्हारा तुम्हारा हाथ में हाथ
बुदरूशा बाबा
अरे हाथ में हाथ
मेरे बुदरूशा बाबा
अरे हाथ में हाथ जब तुम्हारा है तुम्हारा
मैंने दामन को थाम रखा है।
अरे मैंने दामन को थाम रखा है।
मैंने दामन को थाम।
তাহলে রাত্রি সাড়ে এগারোটার মতো বাজে, আমি এখন এসেছি আমার বাড়ির ছাদে। এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন না আপনারা, এই জায়গাটা আমার অনেক পছন্দের জানেন। যখন প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, বাবা মা, রাস্তাঘাট, চেনা গলি, আমার গ্রাম, আমার আব্বু, আমার আম্মি, আমার পরিবেশ, আমার ভালোবাসার মানুষজন, আমার ফ্যামিলি মেম্বার, আর যারা আমার সুদূর ব্যাঙ্গালোরেতে থাকে সানি সোহেল, যাদের কথা না বললেই নয়, আমি আধুরা। দেশের বাড়িতে ওরা আমার একদম সাথী। রূপমকে একটু মিস করি বেশি, নাসিমকে সেরকম কিছু একটা মিস করি না। হ্যাঁ, তবে বহু মানুষ আছে যারা কিনা আমার ব্লগ দেখে, যারা কিনা আমাকে উৎসাহ দেয়, যাদের যাদের ভালোবাসার আমার মনটা, মনোবল আরও বেড়ে ওঠে যে ওদের মধ্যে কিছু করবো, ওদের আরও দেখাবো যে আমি সারাদিন কী করি। তবে সারাদিন এইভাবে আমার কেটে যায় জানেন। আজকে রমজানটা আমার খুব ভালোই কেটেছে, সেরকম কষ্ট হয়নি। রবিবার কাল কাল আপনি কি করব আমি সব কিছু আপনাদের ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে একটু বসি, ভিডিওটাও তাহলে এবার শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।